কাছে থেকে, কারণ আদারওয়াইজ কিন্তু আসলে ভিডিও করা সবসময় ভাবে পসিবল হয় না। আমি এখনও শিখছি আস্তে আস্তে, ইনশাল্লাহ আরও ইমপ্রুভ হবে। আপনারা জানাবেন, আপনাদের কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, এরপরে ভাবলাম যে আজকে যেহেতু একটা স্পেশাল দিন, আম্মু আব্বুকে একটু ট্রিট দিব। পার্সিয়ান একটা রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি আব্বু আম্মুকে, স্যাফরন। অটোয়াতে অথেন্টিক ইরানিয়ান বা পার্সিয়ান খাবারের জন্য এই দোকানটার বেশ সুনাম আছে এবং ওরা ওদের খাবারগুলো এই বড় বড় তামার ডিশে সার্ভ করে। এই ডিশগুলোতে কিন্তু কোনো হিটিং সিস্টেম নাই, মানে নিচে থেকে কোনো কয়লা বা বার্নার দেয়া থাকে না। জাস্ট ডিশগুলো দেখতেই এরকম বড় বড় এবং উপরে আবার সুন্দর করে একটা ঢাকনা দেয়া থাকে। শুরুতেই ওরা ডাল দিয়ে গেল। আমরা একটা ফ্যামিলি প্ল্যাটার অর্ডার করেছি, একটু পরেই দেখাচ্ছি। তো শুরুতে এসেছে ডাল। এই ডালটা হলো ওদের একটা ট্র্যাডিশনাল স্যুপ, অন্যরকম টেস্ট হয়, একটু লেবু দিয়ে খেতে দারুণ লাগে। বাইরে এতক্ষণ ঠান্ডায় ছিলাম, দেন রেস্টুরেন্টে এসেই গরম গরম এই ডালের স্যুপটা খেতে বেশ লাগছিল। এরপরে ওরা দিয়ে গেল গার্লিক সস। এটা হলো হামাস। হামাস হলো যে চিক পিসগুলোকে বেটে বানানো হয়। এই ডিপটা খুবই ফেমাস এবং খুবই হেলদি। ওরা নান রুটি দিয়েছে, ছোট্ট বাটিতে ছিল সালাদের ড্রেসিং, আর এখানে দেখেন বিভিন্ন রকম সবজি দিয়ে একটা সালাদ দিয়েছে। ক্যানাডিয়ানরা সালাদ খেতে খুবই পছন্দ করে এবং সবজির দামও কিন্তু এখানে বেশ ভালোই। তো এই জন্য বলতে পারেন যে বড় প্ল্যাটারে সালাদটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। মোটামুটি সব দোকানেই এভাবে প্ল্যাটার অর্ডার করলে ওরা একটা বড় সালাদ আপনাকে দিবে। আমি আরও অর্ডার করেছিলাম ইরানিয়ান পিৎজা, এটাকে বলে পিটা পাই। গতানুগতিক পিৎজা থেকে একদমই ভিন্ন রকমের স্বাদ এই পিটা পাইয়ের, এবং সবচেয়ে বেশি ডিফারেন্ট হলো এটার ক্রাস্টটা। এটা কিন্তু ব্রেডের ক্রাস্ট না, আমার কাছে অনেকটা প্যাটিসের মতো টেস্টটা লাগছিল। খুবই লাইট কিন্তু ক্রাঞ্চি, অনেক ভালো পরিমাণে চিজ ছিল এবং দুই পাশে ছিল দুই রকমের সিডস, একটা ছিল নাইজেলা সিডস মানে কালো জিরা, আর একটা ছিল সিসামে সিডস মানে সাদা তিল। একদমই অন্যরকম টেস্ট। ভিতরে ছিল গরুর মাংসের কিমা। খুবই মজা লাগে আমার এই পিৎজাটা, আমার খুব ফেভারিট। চলে এসেছে আমাদের main dish saffron family platter. এই ফ্যামিলি প্ল্যাটারে আছে ইরানিয়ান রাইস, স্যাফরন রাইস এবং উপরে আছে বিভিন্ন রকমের কাবাব, একটা চিকেন কাবাব, দুই রকমের বিফ কাবাব, একটা ছিল একদম গ্রাউন্ডেড কিমা দিয়ে বানানো, একদম মিহি কিমা দিয়ে বানানো, আরেকটা ছিল বড় বড় মাংসের কাবাব বার্গ, ওইটাই কিন্তু সবচেয়ে মজা। আরও ছিল পোড়া টমেটো এবং রাইসটার উপরে দেখেন কিছু কিছু অংশ হলুদ আছে, ওখানেই হলো স্যাফরন বা জাফরান দিয়ে রাইসটার কালার এরকম হলুদ হয়েছে। আর উপরে যে ড্রাই ফ্রুটগুলো দেখলেন ওগুলোকে বলে ক্র্যানবেরি বা বারবেরি, ইরানিয়ান ভাষায় বলে জেরেশক। এই জেরেশক অর্ডার করতে আমার এক্সট্রা $1 দিতে হয়েছে। ড্রাই ফ্রুট দিয়ে এই রাইসটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি এক্সট্রা অর্ডার করেছিলাম। জাফরান বা স্যাফরনের কোনো অ্যাডিশনাল ফ্লেভার আমি পাই না, আমার কাছে পুরোটা রাইসই সাদা হলুদ একই রকম টেস্ট মনে হয়। তো মাংস, টমেটো, রাইস দিয়ে আপনি যখন ফুল প্ল্যাটারটা একটু টেস্ট করবেন, অন্যরকম একটা টেস্ট হয়। ইন্ডিয়ান, পাকিস্তান বা বাংলাদেশি খাবারের থেকে totally different. So once in a while আমি এই দোকানে খেতে খুব পছন্দ করি। আর এই প্ল্যাটারে ওরা কিছু সালাদও সার্ভ করে, যেগুলো একটু টক টক হয়, হয়তো ভিনেগার দেয়া থাকে, পিকেল টাইপের, খুব মজা লাগে। আর এটা কিন্তু কোনো স্পন্সার্ড ব্লগ না, আমার খেতে ভালো লাগে তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আপু কেমন লাগলো খাওয়া? খুবই ভালো। আচ্ছা।
আব্বু নর্মালি মিডল ইস্টার্ন খাবার খেতে খুবই পছন্দ করে, কিন্তু এবার দেখছি আম্মুও লাইক করছে, আলহামদুলিল্লাহ। তো এই যে খাবার প্যাকেট করে নিয়ে নিয়েছি, অনেক বেঁচে গিয়েছিল। কেমন লাগলো জানাবেন আজকের ব্লগটি। ভালো লেগে থাকলে like, comment, subscribe. Bye bye.